সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা চর বড়ভিটাতে আসছিলাম, আসার পরে ঘুরলাম, দেখলাম, মানুষের সাথে গল্প করলাম। এখন অপেক্ষা করছি আমাদের যে নৌকাটি আমাদেরকে নিয়ে এসেছিল সেটি আর কিছুক্ষণের মধ্যে আসবে। তো আমরা নৌকার জন্য অপেক্ষা করছি একেবারে ঘাটে। আর পিছনে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডশিপ হসপিটাল, সেখানে তারা এখানে নোঙর করেছে। এই জায়গা থেকে তারা চিকিৎসা সেবা নেবে যারা মানুষজন আছে এখানে। আমরাও টিকিট কাটলাম, কাটার পর দেখলাম তাদের চিকিৎসা সেবার মানটা কীরকম সেটা যাচাই করার জন্য, সেটা অন্যদিক। তো আমার সাথে রবিউল আর রায়ান তারা আছে, তাদের সাথে একটু গল্প করব। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
রায়হান।
রায়হান। তোমার নাম?
রবি।
রবিউল। রায়হান, তুমি কোন ক্লাসে পড়ো?
স্কুলে পড়ি, স্কুলে পড়ি ক্লাস নাইনে, মাদ্রাসা পড়ি ক্লাস।
মাদ্রাসাও পড়ে আবার স্কুলে পড়ে। হ্যাঁ, ক্লাস ফাইভ এবং ক্লাস সিক্স। তুমি
আমি থ্রি পড়ি, মাদ্রাসার মধ্যে টু।
কেমন লাগে যে এখানে তোমাদের যে এখানে তোমরা আছো, কেমন লাগে এই জীবন?
ভালো লাগে, কারণ আমাদের অভ্যেস আছে,
অভ্যাস আছে? কি সাহস!
ছোট থেকে পড়াশোনা।
হ্যাঁ, এই বয়ে এই বয়সে আসলে এত বড় কথা, মানে এটা কল্পনার বাইরে ছিল যে তারা এভাবে ভালো লাগে এবং কি তারা অভ্যস্ত। তো চিলমারি শহরে গেছো? চিলমারি বা ওদিকে গেছো কখনো?
হুম।
কবে গেছো?
এক দুই বছর হলো।
তাই আটটা নামাও, তুমি তো খুব লাফ দিয়ে। তুমি গেছো ওদিকে?
হুম।
জায়গাটা ভালো লাগে? হ্যাঁ, এই যে নদী যে ভাঙে ইয়ে ইয়ে, তাও ভালো লাগে।
হুম।
হ্যাঁ, বাসে উঠেছো কখনো?
হুম।
হুম, বাসে চড়ছো?
হ্যাঁ, বাস বাস।
বাস?
হ্যাঁ, আমি বাস বাসে চড়েছি, ট্রেনে চড়েছি।
আচ্ছা, তুমি বাসে চড়ছো? ট্রেনও চড়েছো? প্লেন?
ট্রেনে ট্রেনে আমি আছে না, আমার যে দাদির বাড়ির জিনিস ছিল তো।
দিনাজপুর?
হুম।
ও আচ্ছা আচ্ছা, একেবারে পাকা একটা ছেলে, অভিজ্ঞতা আছে, বাসেও চড়েছে, ট্রেনেও চড়েছে। তো বড় হয়ে কি হতে চাও?
আমি মনে চাই।
মৌলানা? মাশাআল্লাহ। তো লুঙ্গিটা একটু ঢাকো ভালো করে, মৌলানা হবো। হ্যাঁ, তুমি আমাদের একটা ছোট্ট সূরা শোনাতে পারবা? ছোট্ট সূরা। হুম,
হ্যাঁ।
শোনাও দেখি, জোরে, একটু জোরে। নদীতে সাঁতার কাটতে পারো?
হ্যাঁ।
হুম, কত দূর যেতে পারবা?
বাড়ি যেতে পারবো, বাড়ি যেতে পারবো,
হ্যাঁ, মাঝে ভয় লাগবে না যদি কুমির খেয়ে নেয়?
বাড়িতে তুমি নাই।
কুমির নাই? কি আছে? কিছু নেই? ও, নদীতে সাঁতার কাটো প্রতিদিন, গোসল করো নাকি?
হুম।
তুমি সাঁতার পারো?
তাই।
কত দূর যেতে পারবা?
মেলা।
মেলা দূর পার হতে পারবা?
পাহাড়।
হুম, ঠিক আছে, খুব ভালো লাগলো। তোমরা এখন গোসল করতে যাবো নাকি? গোসল করছো? যাও, ভালো লাগলো। হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে।